প্রায় চোদ্দশো বছর আগে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনযাপন এবং মসজিদে নববীর যে চিত্র, সেই চিত্রের আদলে কিন্তু এই ধানমন্ডির মসজিদুত তাকওয়াতে কিন্তু একটি প্রদর্শনী হয়েছে, যে প্রদর্শনী কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। তিন দিনের যে প্রদর্শনী, সেই প্রদর্শনী শেষে কিন্তু এই প্রদর্শনীতে ব্যবহৃত যে সকল আসবাবপত্র বা যে সকল সরঞ্জাম, সেগুলো কিন্তু আসলে খুলে ফেলা হয়েছে। এবং আমরা এখন অবধি যেটি দেখেছি কিন্তু দূর দূরান্ত থেকে শহর রাজধানীর আশপাশের যে সকল এলাকা রয়েছে, এই সকল এলাকা থেকে কিন্তু এখনো অসংখ্য মানুষ এই প্রদর্শনী দেখার জন্য কিন্তু অধীর আগ্রহে আসে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোড়ন সৃষ্টি করা এই মসজিদুত তাকওয়ার যে প্রদর্শনী, এই প্রদর্শনী দেখতে কিন্তু তারা ছুটে আসছেন। তবে হতাশ হয়ে আবার ফিরে যেতে হচ্ছে তাদের, কেননা এই মসজিদুত তাকওয়াতে যে প্রদর্শনীটা ছিল সেটি কিন্তু ইতিমধ্যে শেষ হয়েছে। অনেকে দাবি করেছেন যে এই ধরনের প্রদর্শনী অর্থাৎ ধর্মীয় এবং ধর্মীয় যে সকল ইতিহাসগুলো রয়েছে সে সকল ইতিহাস সকলের জানার জন্য কিন্তু এই ধরনের প্রদর্শনীগুলো আরো দীর্ঘমেয়াদী করার দাবিও কিন্তু তারা জানান।
আমি সাভার থেকে আসছি, রাজফুলবাড়ি থেকে আসছি। আসছিলাম বড় আশা নিয়ে যে এখানে শুনেছি মসজিদে নববীর চোদ্দশো বছর আগে যেই এই জিনিসগুলো ছিল ওই সিস্টেমগুলো করছিল, এগুলো দেখার জন্য আসছিলাম বড় আশা নিয়ে। বুক বড় আশা ছিল, আমাদের টাকা পয়সা নাই যে ওদিকে যাব, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ জিয়ারত করবো, কিন্তু খুব আশা নিয়ে আসছিলাম এখানে দেখার জন্য। আসলে শেষ হয়ে গেছে। যারা করছে তাদেরকে আমি আরও অনুরোধ করবো যে আবার দ্বিতীয়বার আগামী বছর যেন অবশ্যই অবশ্যই আবার করেন, করলে যেন একটু বিশেষ সময় নিয়ে করেন, বিশেষ সময় দেন, কারণ অনেক মানুষ আসছে ঘুরে যেতেছে। এই যেখানে আমরা অনেকজন লোক আসছে, কথা বলছে, তাড়াতাড়ি শেষ হলো কেন? এরকম একটা জিনিস যদি করেন তাহলে একটু বিশেষ সময় দেয় যাতে মানুষ মনটা ভরে দেখতে পারে। কারণ বাংলাদেশের মানুষ অধিকাংশ মানুষই গরিব, এরা অনেক টাকা খরচ করে অত দূর যায় দেখার মতো তাদের সুযোগ হয় না। এই জন্য যদি এরকম করলে বেশি সময় দেয় তারা যেন মনটা ভরে দেখতে পারে।
আমি আসছিলাম খুবই আশা নিয়ে আসছিলাম এটা দেখবো, কিন্তু এখন দেখার সুযোগ হলো না আমার, আসলে রিজিকই ছিল না হয়তোবা। এটা দেখে আমাদের কি লাভ হতে পারে সেটা সম্পর্কে একটু বলতে চাই। আসলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন পৃথিবীর বুকে মহামানব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে রহমতুল্লিল আলামিন, দোজাহানের বাদশাহ। তাকে সৃষ্টি না করলে দুনিয়ার কিছু সৃষ্টি হতো না মূলত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত, যিনি চাইলেই অনেক কিছু করতে পারতেন, তার এই স্বাভাবিক জীবনযাপন যে তিনি করেছেন, এত স্বাভাবিক জীবনযাপন করেছেন, সেটা আসলে দেখার জন্য আসছিলাম।
নবীজির কাহিনী দেখতে এসেছি।
আচ্ছা, এই দেখতে পেরেছেন?
না, শেষ হয়ে গেছে।
কেন?
আরো বেশি দিন থাকলে নবীজির কাহিনী দেখতে পারতাম, ইতিহাস আরো ভালোভাবে জানতে পারতাম।
জীবন আদর্শ, তার সে কীভাবে বসবাস করতেন, কীভাবে ঘুমাইতেন, তার ঘুমানোর খাটিয়া কেমন ছিল, এসব কিছু দেখে এসেছিলাম দেখার জন্য, কিন্তু এসে দেখি এগুলো বন্ধ করে দিয়েছে। তো আমি ভাবছিলাম যে আহ, আরও কয়েকদিন রাখলে পরে আমাদের দেশের মানুষ দেখতে পেত। এটা আমি চেয়েছিলাম যে আরও কয়েকদিন থাকুক, কিন্তু কর্তৃপক্ষ রাখে নাই, একটু কষ্ট লাগছে। অবশ্যই উপকৃত হতো, কারণ যারা ওখানে যাওয়া সম্ভব হয় না যাদের জন্য, এখানে দেখতে পেলেও তো তারা অনেক খুশি হতো এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আদর্শ সম্পর্কে জানতে পারতো।